সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বিনোদনের আড্ডায়। আমি হাসান মাহমুদ দীপ্ত আছি আপনাদের সাথে। আর আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছে বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় এবং ভাইরাল পারসন আইস সর্বনাশ চাচা। তো চাচা কেমন আছেন? কেমন আছেন মানে সালাম কেটা দিব? আচ্ছা সরি, আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। শুধু মুহে সালাম দিলেই বো বেয়াদব, ফাও ধরে সালাম করো। আরে ডিকি বিপদ পড়লাম মোহন বলে ফাও ধরে সালাম করতাম। এই বেয়াদব, তুমি ফিস ফিস করে কি কও? তুমি কি আমার মনে মনে গালি দিতেছ? আরে চাচা, আমি গালি দেই নাই তো। হ্যাঁ আল্লাহ, কি দিন আইলো, ওহন যুগের ফুলাফান ময়মুরবিরে সম্মান করে না, মনে মনে গালাগালি করে। এই দিন দেখার আগে আমার মরণ কেনে দিলেন আমার বোধ। আরে চাচা, আমি আপনারে গালি দিলাম কোন সময়? বুঝি বুঝি, সবাই বুঝি। আচ্ছা চাচা, আমার ভুল হয়েছে, আপনার ফাউডা এমনি আনুন, আমি আপনার ফাউডা ধরে সালাম করি, আনুন। নেও নেও, ভালোভাবে সালাম করো। থাক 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 থাক, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। সুর করে সালাম করা, আবার কো বেঁচে থাকো। হেই বেদ্দব, তুমি কি ফিস ফিস করে আমার আবার গালি দিতেছ? আরে আবার গালি দিলাম কোন সময়? আমি ইন্টারভিউ দিতাম না, আমি আপনার ইন্টারভিউ নিতাম না, দরকার স্যার হিসাবে দিয়াম আমি। ইন্টারভিউ না দিলে তো টেহা দিত না, যেইটা বাড়া দেয় সেইটা লস হইব। আর সমস্যা নেই, ইন্টারভিউ কাজ শুরু করো। ঠিক আছে, কিন্তু এমন করলে আর ইন্টারভিউ নিতাম না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুরু করো, সমস্যা নেই। তো এখন আমরা চলে যাব আমাদের অনুষ্ঠানের প্রথম পর্বে। তো চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার আল্লাহর মাল দুই ছেলে এক মেয়ে। তো আপনার মেয়ের বয়স কত আর কোন ক্লাসে পড়ে সে? আমার দুইটা সেরা থাকতে তুই আমার শরীর কথা জিগাইছস, তার মানে তুই আমার শরীরে প্রতিদিন রাইতে ফোন দিয়ে ডিস্টার্ব করস, বেয়াদব। আরে চাচা, আমি কেন আপনার মেয়েরে কল দিতে যাব? আমি তো আপনার মেয়েরে চিনি না, আর আপনার মেয়ের নাম্বারও তো আমার কাছে নাই। ও বুঝছি, তাইলে তুই আমার শরীরে বে হতে চাস। এই চিন্তা করে লাভ নাই, আমি আমার শরীরে ইউরোপ প্রবাসী জামাই ছাড়া বিয়া দিতাম না। আচ্ছা বাবা, আপনার মেয়ের আপনি ইউরোপ প্রবাসী জামাইয়ের কাছে বিয়ে দেন। এখন যেই প্রশ্নটা করছি এই প্রশ্নের উত্তর দেন। কত বড় সাহস, তুই মুরব্বীরে প্রশ্ন করস? এ বেটা, তোর বাড়িতে কি শিক্ষা দীক্ষা দিছে না কিছু? মুরব্বীরা লগে কেমনে কথা কোন লাগে শিয়াইছে না? ভালোভাবে ক। আচ্ছা চাচা সরি, আমার ভুল হয়েছে। আপনাকে বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে, আপনি অনুগ্রহ করে আপনার মেয়ের বয়স এবং কোন ক্লাসে পড়ে এটা আমাদেরকে বলুন প্লিজ চাচা। আমার মেয়ের বয়স নয়, ক্লাস টেনে পড়ে। আচ্ছা চাচা, আমি একটা জিনিস বুঝলাম না, আপনার মেয়ের বয়স নয়, তাহলে আপনার মেয়ে ক্লাস টেনে কিভাবে পড়ে? মূলত বিষয়টা হইছে কি, আমরা লেখাপড়া লিয়ে খুবই সেন্সিটিভ। এর লেগে আমার সেরি যখন মার গর্ভের মেঝে আছিন, তখন এই সেরির বদলে সেরির মার স্কুলের মধ্যে ভর্তি করাই দিছি। সেরি ওর আগ পর্যন্ত সেরির মা সেরির বদলে লেখাপড়া করছে। এই হইছে গা বিষয় আর কি। এর লেগে এক বছর একটু আপ ডাউন। এই সর্বনাশ, হ্যাঁ এই সর্বনাশ, এই সর্বনাশ। তো চাচা, আপনার ছেলেরা কি করে? আমার বড় ছেলে পাইলট আর ছোট ছেলে ক্লাস ফাইভে পড়ে। খুব ভালো। তো আপনার ছোট ছেলের বয়স কত? আমার ছোট ছেলের বয়স পনেরো।
আপনার ছেলের বয়স পনেরো আর পরে ক্লাস ফাইভে, বিষয়টা তো বুঝলাম না। আপনার মেয়েরে মায়ের গর্ভে থাকতে স্কুলে ভর্তি করাই দিছেন, আপনার ছেলেরে করার নাই? এইটি তো ভুল করছি রে বাবা। এ যখন এর মার গর্ভের মধ্যে আসিন, এ সময় যদি এর বদলে এর মার স্কুলে ভর্তি করে দিতাম তাহলে এও স্টুডেন্ট হিসেবে ভালোই থাকলইলে। এর বয়স যখন পাঁচ, এই সময় স্কুলে ভর্তি করাইছি। গত দশ বছর ধরে পিএসসি পরীক্ষা দিতেছে, এখন পর্যন্ত পাশ করতে পারতাছে না। ও আচ্ছা, বুঝতে পারছি চাচা, সমস্যা নাই। আপনার ছোট ছেলের মানুষ করতে পারেন নাই তো কি হয়েছে, বড় ছেলের তো পাইলট বানাইছেন। এই পাইলট তো এই পাইলট না রে বাবা। তাহলে কোন পাইলট চাচা? মোবাইলের মাঝে বলে কেয়ার বলে একটা জোয়ার গেম আছে বিমানুরানি, এদের মাঝে হ্যাঁ বিমানুরা বাড়ির যত ফুরান টিন বাঙ্গা বদনা বাঙ্গা যা আছে যা ওই ফা সব নে বাঙ্গারির মাঝে বেচে এনে বিমানুরা বাবা। এর লেগে বাইত কোনো কিছু রেখে শান্তি পাই না। আমার জীবন ডক্করে ধ্বংস বানাই রয়েছে আমার ফুলাফান, একটা ফুলাফান বাবা বালা বানাই তারলাম না, আমার জীবনটা ব্যর্থ। তো চাচা এখন আপনার ফুলাফানদের কোনো দোষ নাই, দোষটা আপনার। আপনার মতো লোক যারা আছে অন্যের বিষয় লিয়ে বেশি মাথা গামা, এরই মনে করে নিজের মাঝে সমস্যাটা বেশি হয়। অন আপনার ইন্টারভিউ লিয়ে আমার মাথা তার গেছে গা ছিঁড়ে। অন আমি যাইতেছি পাবনা পাগলা গারতের মাঝে ভর্তি আর চাকরির মাইরে বাপ সেবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাবনা পাগলা গারতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।